নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো। Ruma's Chotto sansar নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন 11:30 মতো বাজে। আজকে সকাল থেকে রান্নাবান্নার কাজ সেরে এখন থেকে ভিডিওটা শুরু করেছি। সকাল থেকেই কিন্তু বেশ ভালো রোদ ছিল, তবে এখন না বৃষ্টি হতে শুরু করেছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। চারিদিকে কিন্তু রোদ আছে আর আকাশটাও বেশ ঝলমলে, কিন্তু ওদিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে শুরু করেছে। এখন জানি না কতক্ষণ বৃষ্টি হবে, তবে মনে হয় না যে বৃষ্টি খুব বেশি হবে। তবে এই বৃষ্টিতে জামা কাপড় শুকনো করা হয়নি, ছাদে দিয়েছিলাম, সেগুলো তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি। আর এইদিকে বৃষ্টি মানে অল্প অল্প বৃষ্টি হতে হতে ঝমঝমিয়ে বেশ ভালো জোরে বৃষ্টি চলে এসছে। ওইদিকে মাম্মামেরও একটু পরে স্কুল ছুটি হবে, তবে মাম্মামের এখন আর না রেনকোটটা নেই। বৃষ্টি হলে আর স্কুল থেকে আসার সময় রেনকোট না থাকলে একটু প্রবলেম হয়। গত বছর না আমরা ট্রেনে করে এক জায়গায় যাচ্ছিলাম ঘুরতে কলকাতার, সেই সময় মানে ট্রেনের বাংকারের মধ্যে রেনকোটটা রেখে দিয়ে নেমে পড়েছি, তো হারিয়ে গেছে, সেই থেকে আর কেনা হয়নি। তো একটু পরে মাম্মামকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে। তো মাম্মামকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এসে আজকে বৃহস্পতিবারের পুজোটা না আমিই করলাম। অনেক দিন পুজো করা হয়নি, মাম্মামই তো পুজো করে, তো আজকে ভাবলাম আমি একটু ভগবানকে পুজো করে নিই। তো আজকে বৃহস্পতিবার, ওই জন্য আমিই পুজোটা সেরে নিলাম। আমার পুজো করা হয়ে গেছে, ওইদিকে মাম্মামেরও স্নান হয়ে গেছে। তো ভাবলাম আমি আর মাম্মাম মিলে দুজনে খাওয়া দাওয়াটা করে নিই। আর বেগুনটা এখন ভাজছি। বেগুনটা না অত সকালবেলা রান্না করেছি আজকে, তখন যদি ভাজতাম বেগুনটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, ওই জন্য ভাবলাম বেগুনটা একটু গরম গরম ভাজা করব, তখনই মানে খাবার সময় তখনই ভাজা করব। তো এখন ভাত খাবো, ওই জন্য ভাবলাম বেগুনটা ভাজা করে নিই। আর বেগুন ভাজা খেতে আমার খুবই ভালো লাগে, ডালের সাথে বেগুন ভাজা কিন্তু খুব টেস্টি টেস্টি লাগে। আর এখানে মিতুরানি এসছে খাবার খেতে। ওর খাবার হচ্ছে ছাতু, আর ওর সাথে একটা প্রোটিনের খাবার, ওটাও তোমার দাদাভাই ভিজিয়ে আর ছাতুর সাথে মাখিয়ে রাখে। আমি টেবিলেই খাবারটা রেখে দিই, ওর যখন খাবার ইচ্ছা হয় তখন আসে খায়, আর ওই যে সামনের জলটাও খেয়ে নেয়। কয়েকদিন তো শরীরটা খারাপ ছিল বলে ও খুব একটা কিছু খাবার খেত না, আর খুব কম খাবার খেত। আমরা ডাকলে হাতে করে তবে খাইয়ে দিলাম, তখন খেত। এখন নিজে নিজেই বেশ খাওয়াটা শুরু করেছে, দেখেও ভালো লাগছে। এখন আমার বেগুন ভাজাটাও মানে হয়ে গেছে। আজকে বেগুন ভাজা করেছি দুপুরবেলায়, আর করেছি আলু পটল কুচি কুচি করে ভাজা করেছি। আজকে যেহেতু মানে খুব একটা কিছু রান্না করব না ভেবেছি, সেই জন্য নিয়ে এসেছি আবার দই। তোমাদের দাদাভাই যদি নিয়ে এসছে, আমি আনিনি। তো আজকে ভাবলাম আজকে দই দিয়ে ভাত খাবো, তো ওই রান্না করেছি। আর নিচে আছে টক ডাল। তা আজকে এই রান্না হয়েছে টক ডাল, আলু ভাজা, পটল কুচিয়ে ভাজা আর বেগুন ভাজা, এদিকে আছে দই। আর মিতুরানি দেখেছো, ওকে ডাকতে হয় না, ও সব সময় আগে এসে হাজির হয়, দেখেছো? ও কোনটা নেবে কোনটা খাবে সেটাই ভাবছে। আবার ধুতে হবে আমাকে থালাটা, কিচ্ছু নয়, এটা বেগুন ভাজা, দেখেছো দেখেছো, দেখো কেমন গলা উঁচিয়ে দেখো, দেখছে, দেখো দেখো তার কাণ্ড।
তো এখন রাত্রিবেলা দোকান থেকে এসেছি, আর দোকান থেকে এসে রাতের রান্নাবান্না শুরু করেছি। রুটিটা আমি কিনেই নিয়ে চলে আসি বেশিরভাগ দিনই, অত রাত্রিবেলা এসে আর রুটি করা হয় না। আর এখানে ভাজা বসিয়েছি, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর আর বটবটি কড়াই সব মিশিয়ে একটা ভাজা ভাজা মতো করে নেবো। আর দুপুরের ডাল আছে, ওই দিয়েই আজকে রাতে রুটিটা খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওতে।